আমরা এখন আছি বেউথা আমবাগানে, বাবাকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ইস্পাহানি পার্বণ নবান্ন উৎসব অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। শীতের আমেজ এখন পুরোপুরি কাটেনি, এরই মধ্যে নবান্নের চিরচেনা উৎসব মেতে উঠেছে মানিকগঞ্জ। ধানের গন্ধ, পিঠাপুলির আয়োজন আর সুরের মূর্ছনা সব মিলিয়ে আজ এক অন্যরকম দিন পার করলাম। আজ 22শে জানুয়ারি 2026। আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ শহরের কোলাহল থেকে একটু দূরে, বেউথা ব্রিজের ওপারে চরবেউথা এলাকায় এক ছায়া সুনিবিড় আমবাগানে। এখানে আজ বসেছিল বাঙালির প্রাণের উৎসব।
আর এই অসাধারণ আয়োজনটি করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলো।
ইস্পাহানি পার্বণ নবান্ন উৎসব। ভাবুন তো, চারপাশে সারি সারি আম গাছ, নিচে সবুজ ঘাস, আর সেখানেই তৈরি হয়েছে উৎসবের মঞ্চ। গ্রামের মেঠো পথের ধারের এই আমবাগানটি আজ সেজেছিল বর্ণিল সাজে। হাজারো মানুষের ভিড় প্রমাণ করে আমরা বাঙালিরা আমাদের শেকড়ের উৎসবগুলোকে কতটা ভালোবাসি। শহরের ইট পাথরের জীবন থেকে বেরিয়ে এখন খোলামেলা পরিবেশে নবান্ন উদযাপনের আনন্দই আলাদা। প্রথম আলো সবসময়ই বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করে। ইস্পাহানির সহযোগিতায় আজকের এই আয়োজন যেন তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবান্ন মানেই নতুন ফসল ঘরে তোলার আনন্দ, নতুন ধানের চালের পিঠা পায়েস খাওয়ার ধুম। এই যান্ত্রিক যুগে নতুন প্রজন্মকে আমাদের এই হাজার বছরের ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। তবে আজকের মূল আকর্ষণ এবং যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল হাজার দর্শক, তিনি হলেন দেশবরেণ্য কণ্ঠশিল্পী লুইপা।
শালুক ফুলের নাচ।
দুপুর গড়িয়ে বিকেল নামতেই উৎসব প্রাঙ্গণ সুরে সুরে ভরে ওঠে। মঞ্চে একে একে আসেন বিভিন্ন স্থানীয় ও আমন্ত্রিত শিল্পীরা। তাদের পরিবেশিত লোকগান, বাউল গান আর নবান্নের গানে দর্শকরা নেচে গেয়ে একাকার হয়ে যান। গ্রামীণ সুরের টানে পুরো আমবাগান যেন দুলে উঠেছিল। বিকেলে আসরের নামাজের বিরতির পর তিনি মঞ্চে ওঠেন। মাইক্রোফোন হাতে তুলে নেন লুইপা। তার জাদুকরী কণ্ঠে সুরের মুহূর্তেই শান্ত হয়ে যায় পুরো চরবেউথা। একের পর এক তার জনপ্রিয় গানগুলো তখন তিনি পরিবেশন করছিলেন। দর্শকদের উচ্ছ্বাস ছিল দেখার মতো। তার সুরের জাদুতে শীতের এই বিকেল যেন আরও উষ্ণ মায়াবী হয়ে উঠেছিল। লুইপার গান আজকের এই নবান্ন উৎসবকে এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে।
সব মিলিয়ে মানিকগঞ্জের চরবেউথার আমবাগানে কাটানো আজকের এই দিনটি অনেকদিন মনে থাকবে। প্রকৃতির মাঝে এমন একটি মাটির কাছাকাছি উৎসব আমাদের বারবার মনে করিয়ে দেয় আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি কত সমৃদ্ধ। ধন্যবাদ প্রথম আলো এবং ইস্পাহানিকে এমন সুন্দর বিকেল উপহার দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে নতুন কোনো অভিজ্ঞতার গল্প নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন এবং আমাদের নিজস্ব সংস্কৃতির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।